থাকা বিভিন্ন পর্যায়ের সেনা কর্মকর্তাদের সামনে একটা বক্তৃতা করেছেন, প্রশ্নের জবাব দিয়েছেন এবং সেখানে কি ধরনের কথাবার্তা হয়েছে সেটা নিয়ে নানা রকম স্পেকুলেশন চলল সোশ্যাল মিডিয়াতে। দুরকম বক্তব্য পাওয়া গেছে। আর ইনফ্যাক্ট শেষ পর্যন্ত আমরা মেইন স্ট্রিম মিডিয়াতে বেশ রাতে যখন আসলো সেটায় যে ধরনের বক্তব্য তার সাথে অ্যালাইন্ড বক্তব্য পাওয়া গেছে। আবার কেউ কেউ সেটাকে তুড়ি মেরে উড়িয়ে দিতে চেয়েছিলেন, এরকমও আছেন খুবই ইনফ্লুয়েন্সিয়াল লোকজন, ইনফ্লুয়েন্সিয়াল সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার্স, তারা তুড়ি মেরে উড়িয়ে দিতে চেয়েছেন। কিন্তু শেষ পর্যন্ত তার বক্তব্য সামনে আসলো এবং এই মুহূর্তে বাংলাদেশে সবচেয়ে আলোচিত যে ইস্যুগুলো আছে প্রত্যেকটাকেই তিনি অ্যাড্রেস করেছেন। বলা বাহুল্য তার এই বক্তব্যে সরকারের সাথে তার বেশ দ্বিমত দেখা যাচ্ছে এবং একটা ইস্যুতে সরাসরি সরাসরি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে তার দ্বিমত আছে। এখন এগুলোকে দিয়ে অনেকে নানান রকম রং চড়ানোর চেষ্টা করবেন আবার, এবং ওই যে বললাম প্রায় প্রতি রাতে কুয়ের কথাবার্তা, মানে মিলিটারি কু অথবা সেনাপ্রধানকে সরিয়ে ফেলা হবে, এসব আলাপ মাঠে ছাড়া হয়, এসব গুজব মাঠে ছাড়া হয়, সেগুলো আবার হয়তো বেড়ে উঠবে। আমরা খেয়াল করব বাংলাদেশের কিছু লোক যেমন এগুলো করছে, ভারতীয়রাও এটা করছে, প্রচুর করছে। যাই হোক, আমরা জনাব ওয়াকারুজ্জামানের বক্তব্য অ্যানালাইজ করতে চাই, খুঁটিনাটিভাবেই করতে চাই এবং এটার কি টেক অ্যাওয়ে কি আমরা শেষে এটা নিয়ে কথা বলবো। নির্বাচন নিয়ে খুব স্পষ্ট কথা আছে। আমি নির্বাচন যেহেতু সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু, আমি সেটা নিয়ে শেষে কথা বলি। এর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ ইস্যু করিডোর নিয়ে কথা বলেছেন। তিনি বলছেন, একটা প্রশ্ন করা হয়েছে, তার জবাবে তিনি বলছেন রাখাইন রাজ্যে মানবিক করিডোর বিষয়ে সিদ্ধান্ত একটি নির্বাচিত সরকার থেকেই আসতে হবে এবং তা বৈধ প্রক্রিয়া অনুসরণ করেই হতে হবে। এখানে জাতীয় স্বার্থ দেখতে হবে, যা করা জাতীয় স্বার্থ রক্ষা করেই করতে হবে, যাই করা হোক না কেন পলিটিক্যাল কনসেনসাসের মাধ্যমে সেটা করতে হবে। তাহলে দুটো ইস্যু, যেটা পলিটিক্যাল কনসেনসাসের কথা এখনই হচ্ছিল যে এই ডক্টর ইউনূস সরকার এটা যে নিজে থেকে দিতে চাইছে। প্রসঙ্গত একই দিন গতকাল high representative, national security adviser এবং ডিফেন্স মিনিস্ট্রির চালাতে প্রধান উপদেষ্টাকে সাহায্য করা ডক্টর খলিলুর রহমান আবার সাংবাদিকদের সামনে এসেছেন এবং মিথ্যাচার করেছেন। আমি মিথ্যাচার শব্দটা বলছি। এখনও তিনি ভাষার মার প্যাঁচ করছেন এবং আমাদের সবাইকে বোকা ঠাওরাচ্ছেন। আমি ওনার বক্তব্য নিয়ে দ্রুতই ভিডিও করে দেখাবো। তিনি আবারও আমাদেরকে স্টুপিড মনে করছেন। সরি, আমরা এত স্টুপিড না। যাই হোক, এখানে এই সরকারের এটা করার এখতিয়ার আছে বা করা উচিত আছে, এটাও তিনি মনে করেন না, একটা নির্বাচিত সরকারে করা উচিত। এবং সেই নির্বাচিত সরকারের ক্ষেত্রেও তিনি বলছেন যে একটা ন্যাশনাল বা পলিটিক্যাল কনসেনসাসের মাধ্যমে, এখন তো বটেই, সে সময় হতে পারে। সুতরাং করিডোর নিয়ে যে ধরনের কথাবার্তা হচ্ছিল, দিনের শেষে এখানে আমাদের military involvement is very important, তাদের দিক থেকে খুব শক্ত একটা বার্তা সরকারের কাউকে কাউকে, আমি ঠিক জানি না প্রধান উপদেষ্টা এই ব্যাপারটা কতটা চেয়েছেন, কিন্তু ডক্টর খলিলের যে ভীষণ আগ্রহ আছে এটা আমরা বুঝতে পারি বা ধারণা করতে পারি। প্রেস সচিবও খুবই ডিফেন্ড করেছিলেন এবং এক অর্থে তারা পররাষ্ট্র উপদেষ্টাকে ভিলেন বানানোর চেষ্টা করেছেন, এটাও অত্যন্ত মিথ্যা, অন্যায়ভাবে করছেন। যাই হোক, খুবই গুরুত্বপূর্ণ একটা বার্তা আছে মব ভায়োলেন্স নিয়ে, আমি আসব। বন্দর প্রসঙ্গে তিনি বলছেন, বিদেশিদের হাতে দেয়া নিয়েও কথা বলেছেন, প্রশ্ন করা হয়েছিল তাকে, তিনি জবাব দিচ্ছেন এভাবে, এখানে স্থানীয় মানুষ ও রাজনৈতিক নেতাদের মতামত প্রয়োজন হবে, রাজনৈতিক সরকারের মাধ্যমে এ ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত। এই একটা জায়গায় ডক্টর ইউনূসের সাথে তার একদম সরাসরি বৈপরীত্য আছে। আমরা যখন প্রধান উপদেষ্টা চিটাগং গেলেন, চিটাগং ইউনিভার্সিটির সমাবর্তনে, সেখানেই তিনি চট্টগ্রাম বন্দরে গেছেন এবং বন্দর কেন বিদেশিদের দিয়ে দেওয়া উচিত পরিচালনার জন্য দীর্ঘ একটা, বেশ দীর্ঘই বলবো, একটা বক্তৃতা করেছেন, মোটিভেশনাল স্পিচ, এক্সাজারেটেড, কিন্তু দারুণ স্বপ্ন এবং আশা তিনি দেখিয়েছেন, এটা তিনি অসাধারণভাবে করতে পারেন। He is a magician in that area. So এটা একেবারে যে তার নিজস্ব চিন্তা, তার নিজস্ব ড্রিম, সেখানে বলছেন যে সবার সাথে কথা বলতে হবে, কিন্তু এটাও সেনাপ্রধান মনে করেন যে রাজনৈতিক সরকারের মাধ্যমে, এটা রাজনৈতিক সরকার না, রাজনৈতিক সরকারের মাধ্যমে এটা হওয়া দরকার। সংস্কার প্রসঙ্গে তিনি বলছেন কি হচ্ছে কিভাবে হচ্ছে এ বিষয়ে তার কোনো কিছু জানা নেই, তার সাথে আলোচনা করা হয় নাই। তিনি সবাইকে ধন্যবাদ দিয়েছেন এবং শেষে এসে বলছেন অন্তর্বর্তী সরকারকে আমরা সহযোগিতা করছি, সহযোগিতা করে যাব। এখানেও সে আবার একই ব্যাপার, এটা নিয়েও কথা বলবো। মব ভায়োলেন্স, এটা সরকার এবং এনসিপির জন্য একটা অ্যালার্মিং সাইন। সরকার এবং সরকারের বিশেষ করে সেই অংশটা যাদের নির্বাচন যত পিছিয়ে ক্ষমতায় বসে থাকা যায় সেই খোয়াব আছে, এটা একটা বার্তা ডেলিবারেটলি তিনি দিয়েছেন বলে আমি মনে করি। তিনি বলছেন মব ভায়োলেন্স বা উচ্ছৃঙ্খল জনতার সংঘবদ্ধ বিশৃঙ্খলা বা আক্রমণের বিরুদ্ধে কঠোর বার্তা জানিয়েছেন ওয়াকারুজ্জামান। তিনি বলেন আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ে সেনাবাহিনী এখন আরও কঠোর অবস্থানে যাচ্ছে, সংঘবদ্ধ জনতার নামে বিশৃঙ্খলা বা সহিংসতা আর সহ্য করা হবে না। কিছু লোকজন, একটা গোষ্ঠী যারা আসলে পেছনে থেকে এই এনসিপির লোকজনকেই মূলত সামনে রেখে, তাদের সাথে লাইন লোকজনকে রেখে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে রেখে নানান কিছু করানোর চেষ্টা করেছে এবং এটা বিপ্লব, বিপ্লবের পর এগুলো বিপ্লবী শক্তি, তারা যা ইচ্ছা তা করতে পারে। কালচারাল রেভলিউশনের সময় যেমন মাও জেদং স্কুলের বাচ্চাদেরকে, ইয়াং অ্যাডাল্টদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছিল, সবাইকে পেটাও, মারো, ধরো, ওটা ভাঙো, সেটা করো, রেড গার্ড, তাদের আদলে তাদের কাছে একটা ক্লিয়ার বার্তা দিয়েছেন, আমরা এটা বলতে পারি। কারণ সম্প্রতি এই যে হান্নান মাসুদ যাদেরকে ছাড়িয়ে আনতে গেলেন, হাক্কানি পাবলিশার্স নিয়ে যা হয়েছে, এটা একটা গুরুত্বপূর্ণ বার্তা। বাংলাদেশ নির্বাচনের দিকে যত যেতে থাকবে, দেশের ল অ্যান্ড অর্ডার ঠিকঠাক হওয়ার জন্য এটা দরকার। এবং এটা কেন গুরুত্বপূর্ণ? যদি নির্বাচন নিয়ে আলাপ হয় এবং কোনো একটা পর্যায়ে বিএনপি যদি নির্বাচন চাওয়ার ক্ষেত্রে সে পলিটিক্যালি মাঠে নামে, এই ধরনের কিছু কাজ, কিছু মব নামিয়ে সেটাকে নানা কিছু ঘটানোর চেষ্টা করতে পারে। শুধু সেটা না, মব নামিয়ে they can do anything, সেটার উপরে স্পষ্ট বার্তা। এটাও নির্বাচনের অনিশ্চয়তা ঠেকানোর জন্য, অনিশ্চয়তাকে দূর করার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ। যেটা বলছিলাম, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গা সেটা হচ্ছে ডিসেম্বরে নির্বাচন। পড়ছি আমি, আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হওয়া উচিত বলে মনে করেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। নির্বাচন প্রসঙ্গে তিনি জানিয়েছেন এ বিষয়ে তার অবস্থান আগের মতোই। দেশের ভবিষ্যৎ পথ নির্ধারণের অধিকার একটি নির্বাচিত সরকারেরই রয়েছে তিনি মনে করেন। খুব ক্লিয়ারলি তিনি ডিসেম্বর, ওনার এই ডিসেম্বরের জায়গা আছে এবং এই নির্বাচনের জন্য তিনি ওভারঅল অন্তর্বর্তী সরকারকে সাহায্য করে যাচ্ছেন। কথাটা প্রায় বলা হচ্ছে, কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে রাখা ভালো, কারণ সবাই তো সব ভিডিও শোনেন না। ওনার যে লাস্টে যেটা বলেছেন, যেটা আমি আগে পড়েছি, যে অন্তর্বর্তী সরকারকে তারা সাহায্য করে যাবেন। সেনাপ্রধান যতবারই বক্তৃতা করেছেন এবং যে ধরনের বক্তব্য দিচ্ছেন, এই যে এক ধরনের পলিসি ইস্যুতে তার বক্তব্য দিচ্ছেন, সেই বক্তব্যগুলো নিয়ে এই কেউ না কেউ প্রশ্ন করতে পারেন যে সেনাপ্রধানকে এই বক্তব্যগুলো দিতে পারেন। নির্বাচনের সময় কবে হবে, করিডোর সেটা কি হবে, মব যেহেতু উনি ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছেন, তিনি মব নিয়ে কথা বলতে পারেন। করিডোর, চিটাগং পোর্ট কি হওয়া উচিত অনুচিত, সেগুলো নিয়ে কথা বলার তার এখতিয়ার আছে কিনা, এই আলাপ কেউ করলেও করতে পারেন। কিন্তু আসলে এই এখতিয়ারের আলাপটা ডক্টর ইউনূস সরকারের প্রতিই আছে। প্রেস সচিব যেভাবে বলেছেন, everything, they got the mandate to do everything, তাদের এভরিথিং করার ম্যান্ডেট আছে কিনা এই আলাপ আমরা করছি, কারণ এই ধরনের সরকার আমাদের আগে আসলে আর ছিল না এইরকমভাবে। এটা এরশাদ পতনের পর যে ধরনের একটা সরকার হয়েছিল শাহাবুদ্দিন আহমেদের নেতৃত্বে, বা ১/১১ সরকার, ওইটা একটা কু ছিল, মিলিটারি সরকার, এটা একটা গণ অভ্যুত্থানের সরকার। অনেক নিশ্চিতভাবেই একদম টিপিক্যাল কেয়ারটেকারের চাইতে অবশ্যই ম্যান্ডেট, তার এখতিয়ার অনেক কিছু বেশি আছে, কিন্তু সংস্কার করার ম্যান্ডেট আছে বলে দুনিয়ার সব কিছু সংস্কারের মধ্যে তো ওর এখতিয়ার নিয়েই তো আমরা প্রশ্ন করছি।
সুতরাং আমাদের এই সিচুয়েশনটা খুব স্ট্রাকচার্ড না, একটা ফ্লুইড সিচুয়েশন। এখানে সরকার কি, সেনাপ্রধান তো সরকারের অধীনস্থ, প্রধান উপদেষ্টা যা চাইবেন তাই হবে, তিনি প্রধান উপদেষ্টার সাথে কনফ্লিক্ট করে, কন্ট্রাডিক্ট করে কথা বলছেন। আমাদের ওই পরিস্থিতিটা 5 আগস্টের পর থেকে নাই। জেনারেল ওয়াকারুজ্জামানের গুরুত্বপূর্ণ, আলাদাভাবেও তার গুরুত্বপূর্ণ স্টেকেই শেখ হাসিনা পতনের ক্ষেত্রে আছে। তার একটা সিদ্ধান্ত আমাদের রক্তপাত বন্ধ করেছে, কমিয়েছে এবং শেখ হাসিনার পতন আর দেরি করায়নি। দেরি হওয়া মানেই হচ্ছে প্রতিদিন মানুষের মৃত্যু, অনেক মানুষের মৃত্যু। নিজের জীবনের ঝুঁকি নিয়ে তিনি সেটা করেছেন। সুতরাং তার একটা ডিফারেন্ট স্টেক আছে এবং সেই স্টেকই তাকে এইভাবে যখন তিনি কথা বলছেন সেটার এক ধরনের গ্রাউন্ডও আছে বলে আমি মনে করি। আবারও বলছি, এটা একটা ভিন্ন পরিস্থিতি, ভিন্ন প্রেক্ষাপট, এটা একটা টিপিক্যাল সময় না। সুতরাং তিনি এভাবে কথা বলছেন, উনি এই প্রেক্ষাপটে এভাবে বলবেন। এবং এখন আমাদের আসলে পারেন কি পারেন না ডিবেটের চাইতে যেই ডিবেটটা আমাদের জরুরি, তার এই অবস্থানটা আসলে আমাদের জন্য কি, বারবার বলছি এটাই সবচেয়ে জরুরি। আসলে আমি মনে করি তিনি নির্বাচনের ক্ষেত্রে তার যে অবস্থান, এটা ক্রমাগত পুনর্ব্যক্ত করে যাচ্ছেন। এই পুনর্ব্যক্ত করে যাওয়াটা আমাদের জন্য দরকার, কারণ নির্বাচন হওয়া না হওয়া নিয়ে একটা স্বার্থ, কায়েমি স্বার্থ গোষ্ঠী, স্বার্থ মানে নিজের স্বার্থ দেখা, কায়েমি স্বার্থ দেখা একটা গ্রুপ নির্বাচনকে পিছিয়ে 5 বছরে নিয়ে ঠেকাতে চাইছে, আলাপ করছে, এবং এই সরকারের লোকজন তাদের সাথে অ্যালাইন্ড আছে, এটা খুব ক্লিয়ার। সংস্কার বা নানান আলোচনায় বিবেচনা, নানান রকম প্রশ্ন তুলে এনসিপি যদি নির্বাচন খানিকটা পেছাতেও চায়, যেটার মাধ্যমে সে আরেকটু ভালো নির্বাচন করতে পারবে, রাজনীতি করতে পারবে, সেটা হলেও চলতো। কিন্তু স্পষ্টতই ক্ষমতাটাকে ধরে রাখার জন্য, ক্ষমতায় থেকে ক্ষমতার মজা নেয়ার জন্য, সেই জায়গায় তিনি স্পষ্টই এটা করে দিয়েছেন। এখন ডিসেম্বরে নির্বাচন হয় তো কোনো সমস্যা আমি আসলে দেখি না। কেউ কেউ বলবেন যে এটা ডক্টর ইউনূসের সাথে কনফ্লিক্ট করে, আমি মনে করি না। কেন করি না বলছি? ডক্টর ইউনূস সর্বশেষ ইকোনমিস্টকে বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এবং সেটা জুনের পর কোনোভাবেই যাবে না, মানে ডিসেম্বর থেকে জুন, জুনের পর কোনোভাবেই যাবে না। এবং আমরা খেয়াল করব ঐক্যমত্য কমিশনের একটা বৈঠকে তিনি স্পষ্টভাবে ডিসেম্বরের নির্বাচনের জন্য সব শেষ করতে বলেছিলেন, যদিও এরপর প্রেস টিম থেকে সংশোধনী দিয়ে বলা হয়েছে না, উনি ডিসেম্বর থেকে জুন বলেছেন। কিন্তু কনফ্লিক্ট কেন করে না বলছি, সেটা হলো সরকার নিজে, মানে প্রধান উপদেষ্টা নিজের মুখে বারবার বলছেন যে খুব অল্প সংস্কার হলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, আর বেশি সংস্কার হলে জুন। তো অল্প সংস্কার হলে অল্প সংস্কারই হবে। বিএনপি তো শুরু থেকে অল্প সংস্কারের কথা বলছে, কেউ পছন্দ করি বা না করি, কেউ এটা নিয়ে বিএনপি সমালোচনা করুক, এটা নিয়ে বিএনপিকে ভোট না দিতে বলুক, কিন্তু বিএনপি বলেছে তারা ন্যূনতম সংস্কার চায়। তো ন্যূনতম সরকার যদি হয় তাহলে ডিসেম্বরে নির্বাচন। ইনফ্যাক্ট সরকারের এতদিন ধরে জুন নিয়ে এই আলাপের কোনো দরকারই তো ছিল না, ক্লিয়ারলি তার বলা দরকার ছিল ডিসেম্বরের মধ্যে, কারণ বিএনপি কোনোদিন বলে নাই যে আমরা ব্যাপক সংস্কার চাই।
প্রথম দিন থেকে আমি বারবার বলছি, আমরা বিএনপিকে কেউ সমালোচনা করতে পারে, কিন্তু বিএনপি ওয়াজ কনসিস্টেন্ট এই জায়গায়। এটা মানে এই সরকার ক্ষমতায় আসে 3-4 মাসের মধ্যে বলে দিতে পারতো এই 25শে ডিসেম্বরের নির্বাচন, কিন্তু না, ধানাই পানাই নানান দিক থেকে হয়েছে। যাই হোক, সেনাপ্রধানের বক্তব্য এই কারণে আমি মনে করি এটাও ডক্টর ইউনূসের কন্ট্রাডিক্ট করে না। তবে কোনো কোনো জায়গায় করিডোর, আমি জানি না এই ব্যাপারে তার চিন্তা কি আছে, ডক্টর খলিলের সাথে যে কন্ট্রাডিক্ট করেছে সিরিয়াসলি, এতে কোনো সন্দেহ নাই। চট্টগ্রাম বন্দর নিয়ে এক ধরনের কন্ট্রাডিকশন আছে, এটা খুব প্রকাশ্য। অবশ্য ওই জায়গায়ও সেনাপ্রধান আবার খুব টাফ কিছু বলেননি, কিন্তু আমি ধারণা করি এগুলোকে ভিত্তি করে আবার গুজব তৈরি করার চেষ্টা করা হবে। এই দুজনের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে, এই দূরত্ব তৈরি হয়েছে বলে হঠাৎ করে প্রতি রাতে আবার দুটোর একটা, আইদার সেনাপ্রধানকে সরিয়ে ফেলা হচ্ছে, ওখানে আর কাউকে বসানো হচ্ছে, অথবা সেনাপ্রধান ডক্টর ইউনূসকে সরিয়ে ফেলে সেনা অভ্যুত্থান করছেন, এই সব চলতে থাকবে। আমি মনে করি আমাদের অন্তত সতর্ক থাকা দরকার। প্রায় বলছি, we should be careful, we must be careful. আমাদের এই ট্রানজিশনাল সময়টাতে সেনাপ্রধান যেইভাবে আছেন, যা করছেন, আমাদের তার সমর্থনে থাকা দরকার, কারণ তিনি গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের পক্ষে কথা বলছেন। তার বিরুদ্ধে কিছু অভিযোগ, তিনি এটা করেননি কেন, ওটা করেননি কেন, কিছু কিছু ক্ষেত্রে এইসব অভিযোগের গ্রাউন্ডও আছে। কিন্তু একটা স্টেট যখন গণ অভ্যুত্থান পরবর্তী সময় একেবারে ধ্বংসপ্রাপ্ত একটা স্ট্রাকচারের মধ্যে ছিল, সেখানে কিছু ভুলভ্রান্তি, কিছু সমস্যা থাকতেই পারে। এখন আমরা সামনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে যে ব্যাপারটা দাঁড়ায় সেটা ক্লিয়ার হতে হবে। বটম লাইন হচ্ছে, আমি মনে করি, আমি এর আগেও একটা ভিডিওতে বলেছি, প্রধান উপদেষ্টা এবং সেনাপ্রধান আমাদের এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা দুজন মানুষ। দুজনকে আমরা অন্তত নির্বাচনের পক্ষে, নির্বাচনের সময়সীমা নিয়ে মোটামুটি অ্যালাইন্ড অবস্থায় দেখছি। তারা তাদের এই জিনিসগুলো ঠিকঠাক করবেন, তারা তাদের সলিডারিটি, তাদের মধ্যে যে কোনো খুব বেশি দূরত্ব নেই, তাদের মধ্যে যে সমস্যা নেই, সেটা জনগণের সামনে একটু দেখাবেন। কারণ আমি গত ভিডিওতেই বলেছি যে ক্রমাগত এই গুজবগুলো চলতে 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 ইন্ডিয়ান মিডিয়াতে বা কিছু ব্যক্তি আছেন দেশের বাইরে থেকে ক্রমাগত প্রতিদিন প্রতি রাতে এগুলো করতে করতে মানুষের কাছেও কিছু কিছু না কিছু ট্র্যাকশন তৈরি হয়, সচেতন মানুষ এগুলো খানিকটা বিশ্বাস করতে চেষ্টা করেন। সেনাপ্রধানের বক্তব্যের পরে এই প্রবণতা বাড়তে পারে। ডক্টর ইউনূসকে অ্যাক্টিভ রোল প্লে করতে হবে আমি মনে করি। তাকে কে গিয়ে কি বোঝাতো সেগুলো না বুঝে নিজে তিনি যাতে প্রোঅ্যাক্টিভলি সিদ্ধান্ত নেন, আমাদের এই ক্রান্তি লগ্নে এটা খুবই জরুরি। এবং আমরা চাই আমাদের এই খুবই গুরুত্বপূর্ণ দুইজন মানুষ, প্রধান উপদেষ্টা এবং সেনাপ্রধান, তারা